নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকল বন্ধুরা কেমন আছেন? আর সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে করেছি খাবার শুক্তো, শুক্তো করেছি, মাছের ঝাল বানিয়েছি, আর এই যে টমেটোর চাটনি। আর এখন করছি আলুর দম। এই আলুর দমটা করে রাখি বিকালবেলা তরকারি রুটি খাওয়ার জন্য। আপনারা সকল বন্ধুরা কী করছেন? এই যে প্রথমে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে রাখবো। যদিও আলুর দম বানাতে আপনারা সকল বন্ধুরাই জানেন, তবুও একবার বললাম। এই যে আলুগুলোকে ভালো করে লাল লাল করে আগে ভেজে নেব। শীতের দিনে এই নতুন আলু আলুর আলুর দম খেতে খুব ভালোই লাগে। আপনারা কি পছন্দ করেন? আলু ভেজে তুলে রেখেছি। পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর মশলা সমস্ত রেডি করেই নিয়েছি। এই আদা, রসুন, লঙ্কা, টমেটো আর সমস্ত যাবতীয় যা গুঁড়ো মশলা ব্যবহার করা হয় সেই সমস্ত গুঁড়ো মশলা। পেঁয়াজগুলোকে ভেজে নিই। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এইবার এই টমেটোগুলো দিয়ে দেবো। আর সাথে রেডি করে নিয়েছি সমস্ত রকমের গুঁড়ো মশলা, বাটা মশলা দিয়ে একসাথে করে রেখেছি। এই মশলাটাও এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। সাথে কড়াইশুঁটিগুলো এখনই দিয়ে দেবো। মশলাটা এই যে ভালো মতো করে কষিয়ে নিলাম, আস্তে আস্তে তেল বেরিয়ে আসছে। এইবার আলুগুলো দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আচ্ছা, এই যে কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে যাওয়ার পর ঠিক আলুর দমটি এইরকম দেখতে হলো। আমাদের এই শুকনো শুকনো মাখা মাখা আলুর দম খেতেই সবাই ভালোবাসে। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। টাটা।